দেশের পরিস্থিতি খুবই থমথমে, সারা দেশের সাধারণ জনতা এবং শিক্ষার্থী মাঠে নেমে গেছে। আজকেই ডক্টর ইউনূস এবং সমন্বয়ক উপদেষ্টাদের পতন আসছে। বিস্তারিত জানতে হলে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা রংপুরের গঙ্গাচড়া উপজেলায় ধর্ম অবমাননাকে কেন্দ্র করে একটি হামলার ঘটনা ঘটেছে এবং সেই হামলার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা জগন্নাথ হলের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই বিশাল বড় একটি বিক্ষোভ মিছিলে তারা জগন্নাথ হল থেকে তারা কিন্তু অগ্রসর হয়েছে।
অভ্যুত্থান যতখানি মুগ্ধের, যতখানি আবু সাইদের, ততখানি লিয়া গোপের, ততখানি রুদ্র সেনের, ততখানি হৃদয়চন্দ্র তরুয়ার। আজ।
বাংলাদেশের জন্য 2024 সাল একটা বিশাল আশীর্বাদ আবার অভিশাপের কারণ হয়ে গেছে। কয়েক মাসে এই সমন্বয়কদের বিভিন্ন চাঁদাবাজি, নীরবে পয়সা টয়সা কামানো, প্রকাশ্যে মামলা বাণিজ্য, হুমকি ধামকি, প্রশাসনকে চাপ দেওয়া, ইউনূস সরকারকে চিপায় ফেলে রাখা, এরকম অনেক কর্মকাণ্ডের অভিযোগ মিলেছে।
দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সারা বাংলাদেশ থমথমে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের পতন হবে। এইদিকে সমন্বয়ক উপদেষ্টাদের যেখানে পাচ্ছে সেখানে গণধোলাই দিচ্ছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেরেছেন সারা বাংলাদেশের সাধারণ জনতা, সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমে গেছে। ডক্টর ইউনূসের পতন আর কেউ ঠেকাতে পারবে না। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীও রাজপথে নামতেছে। শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে, এটাই বলতে হয়। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন আমাদের দেশে সামনে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা রংপুরের গঙ্গাচড়া উপজেলায় ধর্ম অবমাননাকে কেন্দ্র করে একটি হামলার ঘটনা ঘটেছে এবং সেই হামলার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা জগন্নাথ হলের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই বিশাল বড় একটি বিক্ষোভ মিছিলে তারা জগন্নাথ হল থেকে তারা কিন্তু অগ্রসর হয়েছে। জগন্নাথ হল থেকে শিক্ষার্থীরা তারা কিন্তু জগন্নাথ হল শেষ করে তারা কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে তারা কিন্তু যাচ্ছে। যতটুকু জানা গেছে যে ওই কিশোর স্থানীয় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, পুলিশ তাকে আটকের পর আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেছে। তার বিরুদ্ধে সাইবার সুরক্ষা আইনে কার্যক্রম চলমান হিসাবে রয়েছে। ঘটনার যারা যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে স্থানীয় পুলিশ প্রশাসন তারা কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছে এবং এই ঘটনার পরপর বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এটির ব্যাপকভাবে আলোচিত হয়েছে এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের বিভিন্ন সামাজিক সংগঠন তারা কিন্তু এটির ব্যাপক সমালোচনা করে। যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে যারা রয়েছে তারা কিন্তু পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলে তারা অগ্রসর হয়েছে। ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সার্বিক চিত্র। স্থানীয় যে উপজেলাটি রয়েছে সেই উপজেলা নির্বাহী কর্মকর্তা কিন্তু জানিয়েছিলেন যে মাইকে উস্কানি দিয়ে সেখানে কিছু বাড়ি ঘরে হামলার ঘটনার পর সেখানে পুলিশ এবং সেনাবাহিনী তারা কিন্তু ঘটনাস্থলে গিয়েছিল এবং ঘটনাস্থলে যে পরিস্থিতি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেছিল। যতটুকু জানানো গিয়েছে সেখান থেকে বিভিন্ন গণমাধ্যমে সেখানে বলা হয়েছে যে পূর্ব ঘোষিত উস্কানির মাধ্যমে এই কর্মসূচিটি ঘটনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যারা এখানে বিক্ষোভ যারা করছেন তারা কিন্তু রংপুরে হামলার বিরুদ্ধে তারা এই বিক্ষোভ তারা পরিচালনা করছেন।
জগন্নাথ হলের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এখান থেকে বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা সামনে অগ্রসর হচ্ছে। এর আগে রংপুরের যে গঙ্গাচড়ায় যে ধর্ম অবমাননার অভিযোগ এনে একটি পুরো গ্রামবাসীর উপর সাম্প্রদায়িক যে হামলা চালানো হয়েছে, সেই হামলার প্রতিবাদে যে হামলা এবং পরবর্তীতে লুটপাটের যে একটি ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটির পরিপ্রেক্ষিতেই ঢাবি শিক্ষার্থীদের আজকের এই বিক্ষোভ মিছিলটি এবং সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে জগন্নাথ হল পার হয়ে সেটি রোকেয়া হল পার হয়ে পরবর্তীতে বিসি চত্বরের দিকে সেটি যাচ্ছে।
আজকে এই প্রতিবাদ কর্মসূচি থেকে আলটিমেটাম দিতে চাই, আগামী 3 দিনের মধ্যে যারা বাস্তুচ্যুত হয়েছেন, যাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে পুনর্বাসন করতে হবে। আমরা আলটিমেটাম দিতে চাই, আগামী 3 দিনের মধ্যে এই ঘটনার সাথে যারা জড়িত, যারা মসজিদের মাইকে ঘোষণা দেওয়ার মাধ্যমে 2 দফায় হিন্দুদের বাড়িতে হামলা করেছেন, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই যে আপনারা যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি করছেন, এই যে আপনারা মব কালচারের মাধ্যমে বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন, এই ধরনের সংস্কৃতি যদি তৈরি করেন, আমরা বিগত সময়ে দেখেছি এই সংস্কৃতি যদি একবার জেগে বসে, এই সংস্কৃতি রিমুভ করার মতো ক্ষমতা কোনো সরকার, কোনো দেশের জনগণের থাকে না। সুতরাং সময় থাকতে সাবধান হন। আমরা দৃশ্যমান ব্যবস্থা দেখতে চাই। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় তাকে ক্লোজ করা হচ্ছে, এই জায়গায় উপজেলা প্রশাসককে ক্লোজ করা হচ্ছে, কিন্তু আমার প্রশ্ন, 2 দফায় 1 ঘন্টা ব্যাপী মসজিদের মাইকে ঘোষণা দিয়ে হামলা করা হলো, কিন্তু সেখানে আমরা তাৎক্ষণিক সময়ে প্রশাসনের কোনো অ্যাকশন দেখতে পাইনি। এ থেকে আমরা বুঝে নিতে পারি না যে প্রশাসনিক যে ছত্রছায়া, সেই ছত্রছায়ায় সংখ্যালঘুদের উপর হামলা করা হচ্ছে।
5ই আগস্টের পরে অভ্যুত্থান কারা করেছে এবং অভ্যুত্থান কিভাবে হয়েছে তাই নিয়ে ইচ্ছা করে একটা ধোঁয়াশা সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, একটা অপপ্রচার হচ্ছে। একথা ভুলে গেলে চলবে না। এই অভ্যুত্থান যতখানি মুগ্ধের, যতখানি আবু সাইদের, ততখানি রিয়া গোপের, ততখানি রুদ্র সেনের, ততখানি হৃদয়চন্দ্র তরুয়ার। আজ বাংলাদেশের হিন্দুদেরকে তার নাগরিক অধিকার, তার নাগরিক যে মর্যাদা, সেই মর্যাদা থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা যদি কেউ করেন এবং তারা যদি মনে করেন হিন্দুদের মোটা দাগে আওয়ামী লীগ দাগিয়ে দিলেই সেই সমস্যা মিটে যাবে, তারা ভুল ভাবছেন, তারা মূর্খের স্বর্গে বসবাস করছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই যে অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ বিরোধী যেই সকল লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে আমরা অনেক হিন্দু ধর্মাবলম্বীও সংযুক্ত ছিলাম এবং আমরা আমাদের পূর্ণ শক্তি দিয়ে সেই লড়াই করেছি। আজ যদি কালেকটিভ পানিশমেন্টের ব্যবস্থা করা হয়, একজন হিন্দুর বিরুদ্ধে একটা অভিযোগ উঠলে সেই অভিযোগের কোনো যাচাই বাছাই না করে তার গোটা গোষ্ঠী শুদ্ধ, তার পরিবার শুদ্ধ, তার প্রতিবেশী শুদ্ধ, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা হয়, তাহলে বাংলাদেশের হিন্দুরা তা ছেড়ে কথা বলবে না।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
বাংলাদেশের দীর্ঘদিনের যে প্রগতিশীল আন্দোলন, সেই প্রগতিশীল আন্দোলনে হিন্দু ধর্মাবলম্বীরা একটা বৃহৎ ভূমিকা পালন করেছে। আমরা বারবার করে বলতে চাই যে এই অবস্থা যদি বিরাজমান থাকে তাহলে আমরা আমাদের সাথে সহমর্মী সেই ধর্মীয় সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে সংযুক্ত করে বৃহত্তর আন্দোলনের দিকে যাব। আপনি নবী মোহাম্মদের বিরুদ্ধে কোনো কটূক্তি করলে তার 14 গোষ্ঠী সমেত জ্বালায় দিবেন, আর বাংলাদেশের হিন্দুদের দেবতাদের নামে কটাক্ষ করলে, তাদের ধর্মীয় সম্প্রদায় নিয়ে বক্তব্য দিলে আপনি একটা কিছু করবেন না, এইটা কিভাবে একটা দেশের নীতি হতে পারে?
আপনারা বলেছিলেন আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই। আমরা বলেছিলাম আপনারা ধর্মে ধর্মে, জাতিতে জাতিতে, লিঙ্গে লিঙ্গে বৈষম্য বিলোপ করার জন্য কাজ করবেন। আপনারা ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে বলেছিলেন হিন্দু হিসেবে নয়, নাগরিক হিসেবে অধিকার চাইতে। আমরা নাগরিক হিসেবে অধিকার চাওয়ার কথা বলেছি। বাংলাদেশের সচেতন হিন্দু সমাজ বারবার হিন্দু সম্প্রদায়কে শান্ত থাকার জন্য ডাক দিয়েছে, তাদেরকে ধর্মীয় উস্কানিতে প্রভাবিত না হওয়ার জন্য ডাক দিয়েছে। কিন্তু অবস্থা যদি এমন হয় যেখানে বাংলাদেশের হিন্দুদের নিজেদের অস্তিত্ব রক্ষার্থেই সংঘবদ্ধ হতে হবে, তখন আর কোনো কিছু করার থাকবে না।
বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা যে প্যাটার্নে দেখছিলাম যে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, ধর্মীয় অবমাননার একটা যে ট্রাপ, এই ট্রাপকে কেন্দ্র করে বর্তমানে প্রেক্ষাপটেও এই একই ঘটনা ঘটতেছে। আমাদের ভাগ্যের কি কোনো পরিবর্তন ঘটছে? পাহাড়ে ধর্ষণ হচ্ছে, হিন্দুদের বাড়িতে হামলা হচ্ছে।
আপনারা ৭১-এর সময় দেখেছিলেন হিন্দুরা যেভাবে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিল, সেই রকম একটা দৃশ্য আমরা দেখতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেটা রংপুরে ঘটেছে ৫ই আগস্ট পরবর্তী সময়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলেছিলেন ৫ই আগস্ট পরবর্তী সময়ে আমাদের ৮ দফা দাবি মেনে না নিয়ে তিনি বলেছিলেন আমরা যেন বাংলাদেশি হিসেবে আমাদের অধিকার চাই। আমরা তার কথা মেনে নিয়ে আমরা বাংলাদেশি হিসেবে কোনো হচ্ছে বিবাদ বিভেদ না করে আমরা এই দেশে বসবাস করতে চেয়েছিলাম। কিন্তু তারই পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন সময়ে আমাদেরকে সাম্প্রদায়িক তকমা লাগিয়ে আমাদের বাড়িঘর হামলা করে ভাঙচুর করছে।
বাংলাদেশের জন্য 2024 সাল একটা বিশাল আশীর্বাদ আবার অভিশাপের কারণ হয়ে গেছে। ধরেন দীর্ঘদিন সরকারে থাকা আওয়ামী লীগ সরকার পতনের পর একটা নাম সারা বাংলাদেশের মানুষের কাছে অলিয়া উলিয়া দরবেশের মতন মূল্যায়ন হয়েছিল, নামটা ছিল সমন্বয়ক। কিন্তু গেল কয়েক মাসে এই সমন্বয়কদের বিভিন্ন চাঁদাবাজি, নীরবে পয়সা টয়সা কামানো, প্রকাশ্যে মামলা বাণিজ্য, হুমকি ধামকি, প্রশাসনকে চাপ দেওয়া, ইউনূস সরকারকে চিপায় ফেলে রাখা, এরকম অনেক কর্মকাণ্ডের অভিযোগ মিলেছে। কথায় আছে, হাতি যদি গাতাত পড়ে ব্যাঙ্গেও ঠ্যাং মেলে, আর এই ব্যাঙ্গের নাম হচ্ছে আজকের দিনে আপনারা গত কয়েকদিন যাবত আমি তো নিউজগুলো করতে পারছি না, আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, রিক্সা চালকের ছেলে, পাকা বাড়ি, কোটি টাকার গাড়ি, তার বাড়ি থেকে 2-2.5 কোটি টাকার চেক, ব্যাংকে লক্ষ লক্ষ টাকার লেনদেন, নানান অভিযোগের সত্যতা ইতিমধ্যেই মিলেছে। তবে নতুন কিছু অভিযোগ আছে তার বিরুদ্ধে। অপরদিকে মাহফুজের বাইরে লইয়া লাড়াচাড়া চলে অস্ট্রেলিয়াতে। যাই হোক, আমাদের আলোচনার বিষয় আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ রাতারাতি পয়সার মালিক হয়েছে। গেল কয়েকদিন যাবৎ তার বিভিন্ন দুর্নীতি নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, এরই মাঝখানে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তিনি একটা প্রতিবেদন প্রকাশ করেছেন তার ফেসবুকে। আশ্চর্য হয়ে যাবেন, ভাল লাগলে শেয়ার করতে পারেন।
রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে ৬০ থেকে ৭০ লক্ষ টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে পুলিশ। এছাড়া তার বাসা থেকে ২ কোটি ২৫ লাখ টাকার চেক এবং প্রায় ২০ লাখ টাকার এফডিআর উদ্ধার করেছে পুলিশ। এই সমন্বয়করা বাংলাদেশকে নাকি অন্য জায়গায় নিয়ে যাবে। চান্দাবাজি নিয়ে কথা বলা, দিনরাত লোল ফেলা, এই সমন্বয়কদের চান্দাবাজির নমুনা আস্তে আস্তে সারা জাতি দেখছে। আর আমার মনে হয় যে এক বছর আগেই এই সমন্বয়ক শব্দটা পাবলিক এখন পাইলে কানের নিচে হালকা হালকা বাজাইতে চায়, কারণ এরা যখন ধরা খায় এরা এ হেরে চাপায়, হে এরে চাপায়। তো সাংবাদিক নির্ঝর যে তথ্যগুলো দিচ্ছেন, আলোচিত চাঁদাবাজ রিয়াদের বাসায় অভিযানে যা যা পাওয়া গেল। সমন্বয়ক পরিচয় দিয়ে গেল কয়েকদিন আগে গুলশানের চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এই রিয়াদ। তো গতকাল রাত ১১টা পর্যন্ত পুলিশ নাকি রিয়াদের নাখালপাড়ার বাসায় অভিযান চালিয়েছে। ২ কোটি ২৫ লাখ টাকার একটি চেকের সন্ধান পেয়েছে এবং আগামী মাসের ২ তারিখে মানে আগস্টের ২ তারিখে এই চেকটি ক্যাশ হওয়ার কথা ছিল। টাকার সূত্র উল্লেখ করে জাওয়াত নির্ঝর বলছেন যে ৫ কোটি টাকার মানে গুলশানে আওয়ামী লীগ নেতার বাসায় যে ৫ কোটি টাকার লেনদেনের বক্তব্য ছিল, সেই চুক্তির ২ কোটি ২৫ লাখ টাকা লেনদেনের চেক ছিল রিয়াদের ঘরে। এফডিআর এবং ব্যাংক সম্পর্কে আপনার এই সাংবাদিক লিখেছেন, পুলিশ তার ঘর থেকে অন্তত ১০টি এফডিআর এর কাগজ পেয়েছে, যেগুলোতে সর্বনিম্ন ২ লাখ টাকা করে রাখা আছে। গেল কয়েক মাসে রিয়াদের একটি বেসরকারি অ্যাকাউন্টে ৬০ থেকে ৭০ লাখ টাকার লেনদেনেরও প্রমাণ পেয়েছে পুলিশ। গতকাল রিয়াদের বাসায় এই অভিযান হলেও এখনো অফিসিয়ালি পুলিশ কোনো বক্তব্য দেয়নি। তবে পুলিশের সমর্থিত সূত্র অভিযান এবং উপরের তথ্যের সত্যতা নিশ্চিত করেছে। তার মানে ঘটনা ঘটছে। শাস্তি কি হওয়া উচিত? রেসকোর্সে নিয়ে ঝুলাই দেওয়া উচিত। কেন বলে ভাই, এর আগে কি দেশে চান্দাবাজি করে নাই? বিএনপির তারা কি করে না? আর অন্যান্য দলেরা করে না? করে। কিন্তু ওই দলগুলোর প্রতি মানুষের এই প্রত্যাশাটা তৈরি হয় নাই যত এই সমন্বয়কদের মধ্যে তৈরি হয়েছিল। সারা দিন রাত বিএনপির গালাগালি দেওয়া এই সমন্বয়ক রিয়াদ, তার যখন অ্যাক্টিভিটিস সামনে আসলো, আপনি কি বলবেন? আর বেশি কথা কইতে গেলে ঝামেলা আছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, এ সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই। আপনারা সকলেই জানেন দেশের চলমান অবস্থা, দেশের চলমান পরিস্থিতি নিয়ে। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।